আপাতত বন্ধুরা পশ্চিমবঙ্গে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গে কিন্তু মেঘলা আকাশ রয়েছে, দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ। দেখুন বন্ধুরা, মেঘলা আকাশ রয়েছে, মেঘলা আকাশ রয়েছে এবং কিন্তু কলকাতার এখানে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে আজকে। আপাতত দেখাচ্ছি বন্ধুরা। আপাতত বন্ধুরা কলকাতার এখানে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। আগামীকাল কিন্তু বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে বন্ধুরা। আগামীকাল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল এবং রবিবার দিন উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে এবং দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত হবে। কলকাতা, তারপর হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলা, উত্তর 24 পরগনা জেলা, তারপরে পুরুলিয়া, বাঁকুড়া জেলা, উত্তরবঙ্গের মালদা জেলা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর জেলাও বৃষ্টিপাত হবে। তারপরে হচ্ছে বৃষ্টিপাত কিন্তু হবে হচ্ছে পুরুলিয়া জেলায়, তারপরে হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ বলতে গেলে গোটা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ নিয়ে কিন্তু বৃষ্টিপাত হবে। তারপরে আসামের এদিকেও কিন্তু বৃষ্টিপাত হবে, যেমন আসামের হচ্ছে গুয়াহাটির এখানে বৃষ্টিপাত হবে। তারপরে হচ্ছে অরুণাচল প্রদেশেও বৃষ্টিপাত হবে, বজ্র সহ ব্যাপক বজ্র, হেভি thunderstorm দেখাচ্ছে, হেভি thunderstorm. তারপরে হচ্ছে বৃষ্টিপাত এরকমই চলতে থাকবে। আপাতত দেখাচ্ছি আপনাদের বৃষ্টিপাতের পরিমাণ কোথায় কেমন কত মিলিমিটার বৃষ্টিপাত হবে দেখা যাচ্ছে। বজ্রপাত হবে কিন্তু বন্ধুরা এ কয়দিন, অর্থাৎ শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার পর্যন্ত আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করে দিয়েছে। বজ্রসহ বৃষ্টিপাত, ঝড়ো বৃষ্টিও হবে, শিলাবৃষ্টিও হতে পারে। অর্থাৎ আগামীকাল শনিবার সারাদিন বলতে গেলে, দাঁড়ান দেখাচ্ছি, কালকে কিন্তু ঠিক বিকালের নাগাদ কিন্তু বিকালের দিকে কিন্তু পুরুলিয়া জেলা, তারপরে হচ্ছে বাঁকুড়া জেলা, তারপরে হচ্ছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলায় কিন্তু ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হবে, শিলাবৃষ্টিও হতে পারে। মালদা জেলাও শিলাবৃষ্টি হবে আগামীকাল, অর্থাৎ শিল পড়বে কিন্তু বন্ধুরা, বড় বড় শিল পড়তে পারে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গেও শিলাবৃষ্টি হবে, সাথে একটা ঝড় হবে, অর্থাৎ কালবৈশাখী ঝড় প্লাস শিলাবৃষ্টি আপনারা দেখতে পারবেন আগামীকাল। অর্থাৎ শিলাবৃষ্টিও যদি না হয়, ঝড় বৃষ্টি এবং কালবৈশাখী কালকে দেখতে পারবেন, কালকে এবং পরশু দিন কিন্তু কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস আছে, আবার আছে কিন্তু বৃষ্টিপাতেরও পূর্বাভাস আছে। অর্থাৎ কালবৈশাখী ঝড় তো থাকবেই, তার সাথে বৃষ্টিপাতও থাকবে নর্মাল, তার সাথে শিলাবৃষ্টিও হতে পারে বিকালের দিকে, এমনটাই আবহাওয়া দপ্তর কিন্তু বলেছে। আপাতত এই হচ্ছে আবহাওয়ার সামগ্রিক পরিস্থিতি। মঙ্গলবারের পর থেকে কিন্তু আবহাওয়া বদলাবে আবার, কারণ কিন্তু বৃষ্টিপাত কমবে, টেম্পারেচারও বাড়া শুরু করে দিবে কিন্তু এপ্রিল মাস থেকে, অর্থাৎ তাপমাত্রাও বৃদ্ধি পাবে আবার কিন্তু। অর্থাৎ 28 তারিখের পর থেকে কিন্তু গরম পড়তে চলেছে। অর্থাৎ দেখুন বন্ধুরা, 30 তারিখের পর থেকে কিন্তু গরম পড়বে, কলকাতাতে 30 ডিগ্রি পার করবে। বৃষ্টিপাতের জন্য এই কদিন কিন্তু মনোরম আবহাওয়া থাকবে, অর্থাৎ তাপমাত্রা অনেকটা নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু এই বৃষ্টিপাত কমে গেলে এপ্রিল মাসে কিন্তু একটা তাপপ্রবাহ বইবে প্রথম সপ্তাহে কলকাতা দক্ষিণবঙ্গ দিয়ে। উত্তরবঙ্গে তেমন গরম পড়বে না, কিন্তু এপ্রিল মাস থেকে কিন্তু গরম পড়া শুরু করে দিয়ে দিবে বলতে গেলে সমগ্র পশ্চিমবঙ্গে। আপাতত এই হচ্ছে আবহাওয়ার সামগ্রিক পরিস্থিতি। আপাতত নিত্য নতুন আপডেট পেলে আবার জানানো হবে।